একজনের অঙ্গুলি হেলনে সব হচ্ছে, তার ইচ্ছাতেই সব হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত শাহজাহান নিরাপদ।
আক্রান্ত ed, কিন্তু সিজিও কমপ্লেক্সে বসিরহাটের ডিএসপি গেল তাদের বক্তব্য নিতে, বয়ান না দিয়েই ফিরতে হলো পুলিশকে।
এখানে সব তো আমি তো বরাবরই একটাই কথা বলছি যে একজনের অঙ্গুলি হেলনে সব হচ্ছে, তার ইচ্ছাতেই সব হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত শাহজাহান নিরাপদ। সেখানে ডিএসপি, এসপি, আইজি, ডিজি যেই থাক, আমি কালকেও বলেছি আজও বলছি যে শাহজাহানের মতো লোককে গ্রেপ্তার করতে পুলিশের বিন্দুমাত্র সময় লাগার কথা না। যারা এত বড় বড় রহস্য ভেদ করছে, এত বড় বড় অপরাধ দমন করছে, তাদের কাছে এসব অপরাধীরা চুনোপুটি, কারণ এরা পুলিশের শেল্টারে অপরাধ করছে। এদের অপরাধ অন্য কিছু না, পুলিশের শেল্টারে থেকে, পুলিশের প্রশ্রয়ে আশ্রয় থেকে অপরাধ করছে। অতএব এরা তো নন ডেভিল, এরা পরিচিত দস্যু, এরা কোনো আননোন কেউ নয়। আজকে সত্যেন চৌধুরীকে মেরেছে আননোন ডেভিলরা, সকলের কাছে পরিচিত নয়, তাই পুলিশের ঘাম ছুটছে। এর ঘাড়ে তার ঘাড়ে দোষ চাপানোর জন্য পুলিশ ব্যস্ত হয়ে পড়েছে। বহরমপুরের পুলিশ আসল খুনি ধরা পড়ছে না, কিন্তু তারা তো নন ডেভিল। টিভির পর্দায় দেখা যাচ্ছে তাদের হামলার কাহিনী। পুলিশের সেখানে ধরতে কি দেরি হওয়ার কথা? দেরি হওয়ার তো কথা নয়, ধরবে না, কারণ দিদি চাইছে না। কুর্সিতে যদি থাকে নূরজাহান, নির্ভীক থাকবে শাহজাহান। একজনের অঙ্গুলি হেলনে সব হচ্ছে, তার ইচ্ছাতেই সব হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত শাহজাহান নিরাপদ। আমি তো বরাবরই একটাই কথা বলছি যে একজনের অঙ্গুলি হেলনে সব হচ্ছে, তার ইচ্ছাতেই সব হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত শাহজাহান নিরাপদ। সেখানে ডিএসপি, এসপি, আইজি, ডিজি যেই থাক, আমি কালকেও বলেছি আজও বলছি যে শাহজাহানের মতো লোককে গ্রেপ্তার করতে পুলিশের বিন্দুমাত্র সময় লাগার কথা না। যারা এত বড় বড় রহস্য ভেদ করছে, এত বড় বড় অপরাধ দমন করছে, তাদের কাছে এসব অপরাধীরা চুনোপুটি, কারণ এরা পুলিশের শেল্টারে অপরাধ করছে। এদের অপরাধ অন্য কিছু না, পুলিশের শেল্টারে থেকে, পুলিশের প্রশ্রয়ে আশ্রয় থেকে অপরাধ করছে। অতএব এরা তো নন ডেভিল, এরা পরিচিত দস্যু, এরা কোনো আননোন কেউ নয়। আজকে সত্যেন চৌধুরীকে মেরেছে আননোন ডেভিলরা, সকলের কাছে পরিচিত নয়, তাই পুলিশের ঘাম ছুটছে, এর ঘাড়ে তার ঘাড়ে দোষ চাপানোর জন্য পুলিশ ব্যস্ত হয়ে পড়েছে। বহরমপুরের পুলিশ আসল খুনি ধরা পড়ছে না, কিন্তু তারা তো নন ডেভেল। টিভির পর্দায় দেখা যাচ্ছে তাদের হামলার কাহিনী। পুলিশের সেখানে ধরতে কি দেরি হওয়ার কথা? দেরি হওয়ার তো কথা নয়, ধরবে না, কারণ দিদি চাইছে না। কুর্সিতে যদি থাকে নূরজাহান, নির্ভীক থাকবে শাহজাহান। একজনের অঙ্গুলি হেলনে সব হচ্ছে, তার ইচ্ছাতেই সব হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত শাহজাহান নিরাপদ। আমি তো বরাবরই একটাই কথা বলছি যে একজনের অঙ্গুলি হেলনে সব হচ্ছে, তার ইচ্ছাতেই সব হবে। যতক্ষণ পর্যন্ত না বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত শাহজাহান নিরাপদ। সেখানে ডিএসপি, এসপি, আইজি, ডিজি যেই থাক, আমি কালকেও বলেছি আজও বলছি যে শাহজাহানের মতো লোককে গ্রেপ্তার করতে পুলিশের বিন্দুমাত্র সময় লাগার কথা না। যারা এত বড় বড় রহস্য ভেদ করছে, এত বড় বড় অপরাধ দমন করছে, তাদের কাছে এসব অপরাধীরা চুনোপুটি, কারণ এরা পুলিশের শেল্টারে অপরাধ করছে। এদের অপরাধ অন্য কিছু না, পুলিশের শেল্টারে থেকে, পুলিশের প্রশ্রয়ে আশ্রয় থেকে অপরাধ করছে। অতএব এরা তো নন ডেভিল, এরা পরিচিত দস্যু, এরা কোনো আননোন কেউ নয়। আজকে সত্যেন চৌধুরীকে মেরেছে আননোন ডেভিলরা, সকলের কাছে পরিচিত নয়, তাই পুলিশের ঘাম ছুটছে, এর ঘাড়ে তার ঘাড়ে দোষ চাপানোর জন্য পুলিশ ব্যস্ত হয়ে পড়েছে। বহরমপুরের পুলিশ আসল খুনি ধরা পড়ছে না, কিন্তু তারা তো নন ডেভিল। টিভির পর্দায় দেখা যাচ্ছে তাদের হামলার কাহিনী। পুলিশের সেখানে ধরতে কি দেরি হওয়ার কথা? দেরি হওয়ার তো কথা নয়, ধরবে না, কারণ দিদি চাইছে না। কুর্সিতে যদি থাকে নূরজাহান, নির্ভীক থাকবে শাহজাহান।